গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল দেখো আমি এসেছি আজকে এই ব্লগটা নিয়ে। তোমরা দেখো বাইরেটা কি অন্ধকার করেছে। এখন বাজে সকাল সাতটা। কাল রাতে খুব বৃষ্টি হয়েছে, আবার সকালেও মনে হয় বৃষ্টি আসবে, এত অন্ধকার করেছে। আমি তাড়াতাড়ি চান করে এখনই ঘরে এলাম। তো
তো এখন আমাকে সকালবেলার খাবার করতে হবে। তো সকালে আজকে আমি ভাত রান্না করব। আমি এখন ভাত বসাবো। তো কি কি রান্না করব এখন ঠিক করিনি, ওটা ভাত বসার পরেই আর কি ঠিক করব। তো বন্ধুরা আমি এখন ভাত বসাচ্ছি, তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। দেখো কাল রাতে যে বৃষ্টি হয়েছিল তাতে আমাদের বাড়ি ঘরের কি অবস্থা হয়েছে তোমাদের কি বলবো। রাত্রে সেই ঝড় বৃষ্টি হয়েছিল। দেখো আমার রান্না কমপ্লিট। আমি কী কী রান্না করেছি, আলু দিয়ে করলে ভাজা করেছি আর ডিম ভাজা করেছি একদম ঝুরি ভাজার মতো করে। পেঁয়াজ কেটে দিয়েছি, লঙ্কা আমি কাটিনি, মানে ঝাল হবে আমার ছোটো মেয়েটা খেতে পারবে না। আর রান্না করেছি শাক। সকালবেলা তো শর্টকাট করে রান্না করেছি তাই। তো আমার রান্না বান্না সব কমপ্লিট। আমরা এখন খাবো না, একটু দেরি করে খাবো, একটু কাজ আছে তো কাজটা সেরে নিয়ে তারপরে সবাই একসাথে খাবো, কারণ এখন কেউ বাড়িতে নেই। তো আমার কতগুলো জামা প্যান্ট আছে ধোয়া বাকি, তো আমি সেগুলো ততক্ষণ ধুয়ে নেই, তারপর সবাই বাড়িতে আসলে একসাথে খাবো। আমার সাথে কেন এমন করছে বিড়ালটা আমি বুঝতে পারছি না। আমি এদিকে প্যান্ট জামা ধুতে গেছি, এসে দেখছি আমার ভাত তরকারি সব মাটিতে পড়ে আছে। বারবার কেন আমার সাথে এরকম হচ্ছে আমি কিছুতেই বুঝতে পারছি না, কেন এরকম হচ্ছে আমার সাথে। আমার এত বড় সর্বনাশ হবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমার মেয়েটা এবার এখন কি খেয়ে স্কুলে যাবে? আমি রান্না করেছি, তোমাদের দ্বারা আমার রান্না করা শেষ। মেয়েটা খেয়ে স্কুলে যাবে, আমরাও খাবো। এখন আমি কি করব? এই যে বিড়ালটা দেখতে পাচ্ছ, এই বিড়ালটা ঘরের ভিতরে ঢুকে সব তরকারি আমার মাটিতে ফেলে দিয়েছে। ওই ভাতগুলোও খাওয়া যাবে না। দেখো কিভাবে বসে আছে, কেন এরকম করে আমি জানি না। আমি শুনেছি বিড়াল নাকি মাছের গন্ধ পেলে এরকম করে, কিন্তু আমি তো আজ মাছও রান্না করিনি, তাহলেও কেন এরকম করলো? তো বন্ধুরা আমাকে এখন রান্না করতে হবে, তো টাটা।